নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের পর্দায় স্বাগত। আমি তানিয়া। এই মুহূর্তে রয়েছে ব্যারাকপুর বিভূতিভূষণ স্টেডিয়ামে। আজকে এখানেই মুখোমুখি হয়েছিল Aryan ক্লাব এবং Mohammedan Sporting. আজকে এই ম্যাচে Mohammedan Sporting Aryan ক্লাবকে এক শূন্য গোলে হারিয়ে দেয় এবং মোহামেডানের হয়ে এই একটি মাত্র গোল করেন সজল বাগ। আর এই একটি গোলই কিন্তু ম্যাচের ফলাফল নির্ধারণ করে দেয়। আর সজল বাগকে নিয়ে কিন্তু আজকে যত বিতর্ক, একটি বিতর্ক তৈরি হয়েছে সজল বাগকে নিয়ে। আজকে ম্যাচের পর রাজদীপ নন্দী জানিয়েছেন যে সজল বাগের দুটি ইয়েলো কার্ড থাকা সত্ত্বেও তাদের বিরুদ্ধে আজকে সজল বাগ মাঠে নেমেছিলেন এবং আজকের ম্যাচ কিভাবে খেলেছেন সেটা নিয়ে তারা আইএফের কাছে চিঠি দেবেন এবং অভিযোগ জানাবেন এই বিষয়টি নিয়ে। পাশাপাশি আমরা যোগাযোগ করেছিলাম সজল বাগের সঙ্গে, তিনি জানিয়েছেন যে তার একটি মাত্র হলুদ কার্ড রয়েছে এবং সেটি তিনি ভবানীপুর ম্যাচেই দেখেছেন। আর এই দুই টিম Mohammedan এবং Aryan ক্লাব, এই দুটো টিমই কিন্তু এই মুহূর্তে রয়েছে পয়েন্টস টেবিলের একদম তলানিতে, একটি টিম দশে, একটি টিম এগারোতে। Mohammedan জয়ের ফলে উঠে এলো দশে এবং Aryan জয়ের ফলে নেমে এলো এগারোতে। দুটো টিমের সামনেই এখন অবনমন বাঁচানোর লড়াই এবং পরের ম্যাচ তাদের কাছে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। সেই সব নিয়ে কথা বলেছেন Mohammedan কোচ মেরাজউদ্দিন এবং কথা বলেছেন আজকের গোলদাতা সজল বাগ এবং কথা বলেছেন অপোনেন্ট দল অর্থাৎ Aryan ক্লাবের কোচ সুমন ঘোষালও। তারা কি বললেন থাকছে বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
আহ, আজকে ম্যাচটা তো আমরা খুব একটা দুজনেই তুলনামূলক লড়াই হয়েছে, কিন্তু সবথেকে দুঃখজনক ব্যাপার, আমরা এক্ষুনি আইএফএতে যাচ্ছি, আমরা এক্ষুনি আইএফএতে চিঠি দিচ্ছি। কেন আহ, প্রত্যেকটা অফি- অনেক অফিসিয়াল আমাদের ফোন করছে, আমাদের জানি না আইএফএর কি নিয়ম আছে। আমাদের যেমন আজকে সাদ্দাম হোসেন দুটো ইয়েলো কার্ডের জন্য খেলতে পারেনি, কিন্তু ওদের সজলবাগে দুটো ইয়েলো কার্ড ছিল, তা সত্ত্বেও কী করে খেলে গেল এটা আমি বুঝতে পারছি না। আমাকে সবাই ফোন করে করে বলছে। আমরা এক্ষুনি আইএফএ অফিসে যাচ্ছি যে এইটার আমরা আমরা আমি ম্যাচ কমিশনার যখন ছিলাম, ম্যাচ কমিশনারকে প্রোটেস্ট করেছি। ম্যাচ কমিশনার বলেছে এটা এ, আমি খবর নিয়েছি যে এটা আইএফএতে তোমরা প্রোটেস্ট করো। আমরা এক্ষুনি সেটাই এই মাধ্যমে জানালাম। সজল বাগ ডবল ইয়েলো সত্ত্বেও কী করে ম্যাচটা খেলে গেল পুরো, আমার এটা একটা মানে আমার খুব একটা বাজে লাগছে। এবং আমাদের ক্লাব কর্তৃপক্ষ এটা জানালো যে এটা কীভাবে স্টেপ নেবে সেটা আইএফএ একটু যদি বলে তাহলে ভালো। আইএফএ কারোর সাথে কথা হয়নি, আমরা আহ, চিঠি দিচ্ছি আইএফএকে। আইএফএ সবাই সব প্লেয়ার, আমাদের যারা যারা আগের ম্যাচে যারা খেলেছিল, এখানে ওর ইয়েলো কার্ড হয়েছিল, সবাই বলেছে ওর দুটো করে ইয়েলো, দুটো ইয়েলো কার্ড হয়ে গেছে, তা সত্ত্বেও সজলবাগ যে নব্বই মিনিট খেললো, গোল করেছে, সেটা আইএফএ সেটা তো সব সবাই দেখেওছে। আমার মনে হয় যে আমরা আইএফএ এখন আমরা দেবো চিঠিটা, এবার আইএফএ সেটা কী সিদ্ধান্ত নেয় সেটা আইএফএর উপর।
গোল করেছি, খুব এটা ভালো লাগছে, আমার গোলে টিম জিতেছে। তো আমরা আরও অনেক গোল চান্স আমাদের মিস হয়েছে, তো জিতেছি, ভালো লাগছে। কিন্তু আমাদের টার্গেট নেক্সট ম্যাচ, এখানে আমরা স্যাটিসফাই নই, আমাদের আমরা আরও ভালো করতে হবে পরের ম্যাচ। আমরা এখন যে সিচুয়েশানে দাঁড়িয়েছি, আমাদের কাছে প্রতিটা ম্যাচই ফাইনাল ম্যাচ, আমাদের সেই হিসাবে আমরা চলছি। ইউনাইটেড কলকাতা অনেক ভালো টিম, ওরা ওদের খেলার স্টাইল অনেকটা আলাদা, মানে অন্য টিমের থেকে অনেক ভালো টিম। তো আমরা সেইভাবে নিজেদের প্রিপেয়ার করেছি, আমরা ভালো টিমের এগেনস্টে সবসময় ভালো খেলেছি, তো আশা করবো আমরা ভালো খেলেও ভালো রেজাল্ট করবো। চান্স তো ক্রিয়েট করছি, যেটা আমাদের কাজ, আমরা আমাদের টিমের আমাদের কোচিং স্টাফ যেটা যতদূর ওনাদের করার আমাদের করার, আমরা তো চান্স ক্রিয়েট করছি। এবার একটুর জন্য পোস্টে লাগছে, বাইরে যাচ্ছে, সেগুলো আমরা চেষ্টা করছি করবো নেক্সট ম্যাচে যাতে কনভার্ট হয়। বাট এটা আমরা খুশি যে আমরা চান্স ক্রিয়েট করছি অনেক। মোটিভেট বলতে দেখো, যেরকম আমরা প্রবলেমে আছি, ক্লাবের সমস্ত কোচিং স্টাফ সবাই, আমরা আমাদের সাথে যারাই যুক্ত আছে সাপোর্টার সবাই আমরা স্ট্রাগল করছি। আর আমরা আশা করছি ভালো কিছু হবে। আর হয়তো অনেক ভালো কিছু হওয়ার আগে যে খারাপটা হয় সেটা এখন হয়তো আমরা দাঁড়িয়ে আছি এখানে, বাট আমরা আশা করছি আমাদের সামনে অনেক ভালো দিন আসছে।
गुड परफॉर्मेंस, तीन पॉइंट जीता है, जो कि तीन पॉइंट हमारे लिए अभी जो हमारी सिचुएशन है लीग में हमारे लिए बहुत इंपॉर्टेंट था आज का मैच जीतना। तो सबने अच्छा खेला है, प्लेयर्स ने एफर्ट्स डाले हैं और जिसकी वजह से हमको तीन पॉइंट मिल के हमको विन मिल गया आज। जी, चांसेस तो क्रिएट किए बहुत हमने, वन ऑन वन हमने कम से कम तीन मिस किए, जो कि एक अच्छा रिजल्ट हो सकता था, मार्जिन हो सकता था। लेकिन एनीवेज चार गोल जीतने से भी तीन पॉइंट ही मिलता है, एक गोल जीतने से भी तीन पॉइंट मिलता है। तो we are very happy with the performance और कोशिश यही करेंगे कि जो हमारे नेक्स्ट मैचेस है उनमें से क्या होगा कि जो हमारे हमने जो आज चांसेस क्रिएट किए उनको कन्वर्ट करने की कोशिश करेंगे। नहीं, हर कोई मैच हमारे लिए टफ ही रहा है इस इस लीग में, मस्ट विन मैच है हमारे लिए। ओबियसली हम लोग ऑल आउट जाएंगे उसके लिए, क्या करें, आ, आ, जो हमारे पास है उसको लेके चलना पड़ेगा। और मुझे लगता है कि प्लेयर्स ने आज अच्छा खेला है तो थोड़ा इस मैच से कॉन्फिडेंस मिला है प्लेयर्स को, वो जो उनको अगले मैच के लिए लेके जाएगा।
ম্যাচ ম্যাচটা সমানে সমানে লড়াই হচ্ছিল, কিছু টাইম আমরা খেলেছি, কিছু টাইম ওরা নিশ্চয়ই খেলেছে। আমাদের ওপেন চান্স যেগুলো ব্যাড লাক বলা উচিত, কারণ একদম গোলের মধ্যে প্রায় ঢুকে গিয়েও এটা হয়নি, সেভ করেছে বা কারোর গায়ে লেগেছে, যেটা হয়তো দ্বিতীয় দিন হবে না, আমাদের দিন ছিল না। তবে খেলা ভালো হয়েছে, ওরাও ভালো খেলেছে, আমরা ভালো খেলেছি, ওরা জিতেছে, ঠিক আছে। এই দেখুন আমাদের ন পয়েন্ট, ওদের দশ পয়েন্ট হলো আমাদের মেরে। সুতরাং আমাদের নেক্সট ম্যাচ যদি আমরা জিততে পারি আমাদের বারো, ঠিক আছে, ওদের ওরা ওরা জিতলে তেরো হবে। এখন তো খেলার কথা বলা যায় না কী হবে, এখন নেক্সট ম্যাচটার দিকে তাকিয়ে থাকতে।